আসসালামু আলাইকুম everyone and welcome back to my channel. আমি রেহানা আপনারার মাঝে আজকে আর একটা নতুন ভিডিও লই আইছি। সকাল সকাল আজকে ক্যামেরা হাত নিছি কি সকালবেলা চা নাস্তা সপ্তাহ খাওয়া দাওয়া শেষে রান্না বাড়ার প্রিপারেশন আগে তাকিও নেওয়া লাগে, আপনারা সবে জানেন। আজকে আমি দুপুরের লাগি কিতা কিতা কাম করি আর কিতা কিতা রান্না করি আর সকাল তাই কিতা কিতা কাম করলাম সবটাও ভিডিও লাস্ট পর্যন্ত তাকলেই দেখতে পারবা। সকালে উঠিও ফ্রোজেন করা কিতা বা করিয়া থই রাখছি টমেটো, টমেটো দিয়ে একটা সাদা টেঙ্গা রান্না করবো। আসলে আমরা সিলেটি ভাষায় অনেকে সাদা টেঙ্গা খই, আপনারা চিনবা কিনা না জানি না। শুধু হলুদ তুরা মরিচর গুঁড়া আর লবণ দিয়া সিদ্ধ বয়াই দিমু টমেটো। আমি সচরাচর টমেটো যদি টেঙ্গা রান্ধিতে সাদা টেঙ্গা ওভাবে রান্ধি যে মজা লাগে, আপনারাও ট্রাই করলে মজা পাইবা, সমস্যা নাই। ফ্রোজেন করা টমেটো বাহরিয়া আর একটু পানি দিয়া বয়াইয়া থই দিলাম সিদ্ধত, সাথে দিলাইলাম হলুদ আর তুরা খালা রইবার লাগি মরচর ফাঁকু আকি মরচর গুঁড়া আর লাল মরচর, আর দিলাইলাম তুরা লবণ পরিমাণ মতো, সিদ্ধ হইব। আর এদিকে আবার চিকেন চিকেনের লগে আমি বাদি কুস্তি করিয়ার <laughs> মাইর করিয়ার চিকেন বিচ্ছে না এখনো। আর আমি সচরাচর আসলে গরম পড়লে আর চিকেন রান্ধি একবারে একটু জুল জুল করিয়া পাতলা করিয়া, এতে করিয়া কোনো ক্ষতি করে না। তো আমি কেন নানি আর না বুনা বুনা আর কি একটু লাগে, যেমন ক্ষতি করে লাগে গরমের মাঝে খাইলে। আর ইনো নানি আবার টমেটো রাখছি, টমেটো দিমুই ওর মাঝে, ও মুরগর মাঝে আর কি, মুরগ যেহেতু খুব জোল করমু। আর ইনো দেখানি একটু সিদ্ধ ইয়া আইয়র আইয়র ওলা এতে ইয়ে করমু আমি আস্তে আস্তে, পরে আর কি জুফরা দিমু, জুফরা গুটনি দিয়া। আর রুমের অবস্থা দেখাই আর <laughs> এলোমেলো মুখা এখনো ইনো ফ্রিজের উপরে এরপরে টেবিলের উপরে সব খানো ইয়ো। আর মুরগগুলো আমি খাটিয়া নিয়ে আর ভিজি গেছে দেখি আর তো সব তালইয়া বই গেছি, হাত দিয়া হ্যান্ড ব্লেন্ড দিয়া ব্লেন্ড হরমু আমি পেঁয়াজ রসুন দেন আদা লাগলে আদা যেটা যেটা লাগবো লইয়া বইছি। আর ইনো মুরুখ খাটিয়া নিয়ার আর কি <laughs> মুরুখ খাটিয়া নিয়া আর টুমাই টুমাইয়া রাখি দিমু, তোরা জুল করিলিমু, একটু শিরা দিমু আর কি, জুল করমু জুল জুল টাইপর। আসলে নানি মাঝে মাঝে আমরা বুনা বুনা না খাওয়াও পালা, মাঝে মাঝে আবার বুনা বুনা জানেও হয়, তো কোনো কোনো সময় পাতলা পাতলাও খাইতে আর কি জানে চায়। এখন গুটনি দিয়ে সুন্দর করিয়া টমেটো গুণ গুঠাই গুঠাই আনি আর গিয়া বাদে আমি একটু পানি এড করমু, পানি লাগবো যেহেতু পাতলা সাদা টেঙ্গা রান্না করমু তে একটু পানি লাগবো, একটা তো আর আপনারা জানরা। তো আমি দেখরা আপনারা এইবাদি মাতি মাতি <laughs> আরো পানিও দিয়ার কিছু। আর এখানেও আমি আবার বয়াই দিছি রান্না বাড়ার লাগিয়া কিয়া যে যা যা লাগবো তো তা তাও শেয়ার করি আপনার লগে, আপনারা তো জানোই। তো কড়াইয়ের মাঝে কেন দিলাইছি তেল, তেল গরম হইয়া যাওয়ার পর রসুন দিছি। ও যে আমি মুরুখ রাখছি, মুরুখ রান্ধিতাম। আর ইনো তেজপাতা এড করছি দুই তিনটা, আর হলুদ দিয়ার দিয়া আমি সুন্দর করিয়া ভাজিয়া নিমু। তারপরে আমি কিলা কিলা কি একটু জুল দিয়া মুরুখ রান্ধি, ওটা আপনারা লগে আর কি দেখাই দেখাইয়া রান্ধিমু বা শেয়ার করি, আর ওটাও হইতে পারেন আপনারা। প্রায় সময় অনেক কিছু আবার শেয়ার করি, আসলে কোনো সুন্দর রেসিপি জানি না, এটা আপনারা আমি কই আর না। <laughs> তো এই মুরুখ দিলাইছি, তেজপাতা দিছি সুন্দর একটা গ্রানর লাগে, সুঘ্রাণর লাগে, আর হলুদ দিছি সুন্দর একটা কালার হইব রসুনের মাঝে, আর ওই যে মুরুখ দিছি আর কি, মুরুখও কালারটা সুন্দর আইব। তো ইনো দেখা আমি নাড়াই ছাড়াইয়া নিয়ে আর গিয়া থোড়া বাজা বাজা হয়ে গেলে কি আমি বাকি সব মশলা দিমু। আপনারা অনেকেই আসলে জানেন না, আমি যদি মুরুখ ভাজিয়া রান্ধি তে আমি পেঁয়াজ রসুন সবটা একসাথে মশলা খসাইয়া নেই, আর যদি আমি মুরুখ না বাজি তাইলে আমি কিন্তু রসুনের মাঝে মুরুখটা দিলাই, দিলে সুন্দর একটা গ্রান, এত টেস্ট, আপনারা ট্রাই করতে পারেন। তারপরে আমি সপ্তাহে দিমু এখন। আর কোনো সময় খাসা ভাব থাকতো নাই, ওই যে মাংসর যে পানি বারর ও পানিও আমি কিতা করে লিমু, সুন্দর করে খসাইয়া নিমু। এখানেও আমি দিছি তেজপাতা তো আগেও দিলাইছি, আর মরিচ হলুদ ধনিয়া পাউডার দেন, পাঁচমিশালি একটা পাউডার, পাঁচমিশালি পাউডার বলতে সব মশলা দিয়ে আর কি, জিরা তারপরে পাঁচফোড়ন সব আমি এখানো করিয়া রাখি একটা বয়ামো ব্লেন্ড করিয়া, অত মজা হয় ওটা আর কি, মাংসের ভিতরে হবারে ঢুকে ফার্স্ট টাইমে দিলাইলে। এখানে এড করি আর কি তা জানোইনি, আমার ফ্রিজও আসলে সচরাচর অনেক কিছু ফ্রোজেন থাকে, তার মাঝেও আছিল ন এই আপনার সিলেটি আপনারা চিনেন আদা জামির, এক পিস আদা জামির নিচে পড়ে গেছে, এটা আমি তুলমু কিন্তু পরে। কেন আদা জামির আমি চার পাঁচ টুমা এড করছি। এই আদা জামির দেওয়ার পর আমি যখন জুল জুল করবো এই মাংসর তরকারিটা, কত যে মজা লাগবো আপনারা এটা বিশ্বাস করুক। আর অত মজা লাগছেও মাশাল্লাহ মাশাল্লাহ, আমরা খুব মজা করে খাইছি। গরমের সময় বা গরম প্রচুর গরম, ইলা যদি জুল টাইপর মুরুক আর কি ইলা একটু জুল জুল দিয়া আদা জামির দিয়া রান্ধন, তো এর যে একটা গ্রান আর একটা আসলে সুগ্রান, খুব বেশি সুগ্রান পাওয়া যায়। আর লগে টমেটোও দিছি দুই তিন পিস, টমেটো তো অবশ্যই দিতা। তো দেখরানি আমি জুল করছি, আপনারা দেখরা আমি একদম আমার ছোটো কড়াইটা তারপরে আমি বড়িয়া জুল দিছি। দেখুন চিকেনের পরিমাণও কম নাই, আমরা দুইজনের লাগে অনেক বেশিও চড়াচড়ির টুনাটুনির। তো এ দেখো আমার জুল জুল টাইপের তরকারি আদা জামি দিয়ে রান্না করা শেষ। আর ইননানি আপনারা তো জানেন আমর সিজন, তো আমি কিছু আম সিদ্ধ পাইছি, তো আমার আম আমের মাঝে লাগাইতাম আর কি, আমর আম কাটিয়া রোদে শুকাইছি আমি দিয়ার ওটার মাঝে লাগানির লাগি ইনো আম আরো চূড়া সিদ্ধ বয়াই দিছি। <laughs> আর আজকের ভিডিও খানেও শেষ করিলাই, আর ভাত রান্ধিলাই খাওয়া দাওয়া করমুন। ওকে।